আসসালামু আলাইকুম, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। ডক্টর ইউনুস গংরা গত 5 মাসে বাংলাদেশের অর্থনীতিকে যে হারে ধ্বংস করেছে, গত 20 বছরের চেয়েও খারাপ অবস্থা। এটার থেকে পরিত্রাণ পাওয়া খুবই কঠিন। আমার কাছে কিছু তাত্ত্বিক ইনফরমেশন আছে, আপনাদের কাছে শেয়ার করব কিছু ডাটা। অকল্পনীয়, এটা কোনো সুস্থ রাষ্ট্রপ্রধান এগুলোকে সহ্য করতে পারে না। যেমন বাংলাদেশের আমার স্ক্রিনে দেখতে পারেন যে মুদ্রাস্ফীতি অলমোস্ট 10.87, এটা বাংলাদেশের সবচেয়ে highest. Not only Bangladesh, South East এশিয়ায় আমরা মুদ্রাস্ফীতিকে পাকিস্তানকেও ছাড়িয়ে গেছি। আমরা কিন্তু খুবই ভালো অবস্থা ছিল, পাকিস্তান আমাদের অনেক পিছনে ছিল। আমার এই দ্বিতীয় গ্রাফটায় স্ক্রিনে দেখতে পারেন, আমরা এখন হাইয়েস্ট মুদ্রাস্ফীতি, পাকিস্তানের চেয়েও খারাপ। অনলি এইসব অবস্থা because of doctor Yunus গংরা। ওরা কথায় কথায় বলে বাংলাদেশের টাকা বিদেশে। হাসিনা কি জানতেন 5 তারিখ ওনার ক্ষমতা চলে যাবে? 5 তারিখ পর্যন্ত ইকোনমি তো ভালো ছিল, খাদ্যদ্রব্যের মূল্য, জীবনযাত্রা তো স্বাভাবিক ছিল। আপনারা আন্দোলন শুরু করার পর তাই এইগুলো মানুষ আর খায় না, কেউ লুট করে, কোথাও কোনো প্রমাণ নাই। আপনারা মুখেই বলেন, এক টাকাও তো আনতে পারেন নাই, পাঁচ বা কোথাও কোনো টাকাও পান নাই, মুখেই বলে যাচ্ছেন। দ্বিতীয়ত দেখেন যে মুদ্রাস্ফীতি যে হারে, এর মধ্যে ভ্যাট প্রায় 120টি আইটেমে ওরা কোথাও কোনো টাকা পায় নাই, আইএমএফ থেকে অধিক টাকা নেওয়ার জন্য অধিক হারে সুদ দিয়ে টাকা নিয়েছে, কিন্তু এর জন্য 100 কত 20টা আইটেমের ভ্যাট বসিয়েছে। দেশে বেকারের সংখ্যা, আরেকটা, এই দেশে বেকারের সংখ্যা এখন প্রায় নতুন করে আরো 26,60,000 বেকার হয়েছে এদের সময়। কারণ ম্যাক্সিমাম অর্ধেকেরও বেশি ফ্যাক্টরি বন্ধ, গার্মেন্টস ফ্যাক্টরি, বিভিন্ন স্মল ইন্ডাস্ট্রি। এখন দুটো ভিডিও দেখেন, চ্যানেল আইর সাক্ষাৎকারে কিছু শিল্পপতি বলেছেন করুণ অবস্থা বাংলাদেশের।
শাকসবজির দামের চেয়ে মেয়ের শরীরের দাম কম। বিগত 5 মাসে যেই পরিমাণ কারখানা বন্ধ হয়েছে, যেই পরিমাণ নারী শ্রমিক বেকার হয়েছে, তার পরিপ্রেক্ষিতে এখন সন্ধ্যাবেলা গাজীপুরে আপনি মেয়ে মানুষের শরীরের দাম কিন্তু কমে গেছে। এই বাস্তবতাটা কেউ সামনে আনছে না। শাকসবজির দামের চেয়ে মেয়ের শরীরের দাম কম। বিগত 5 মাসে যেই পরিমাণ কারখানা বন্ধ হয়েছে, যেই পরিমাণ নারী শ্রমিক বেকার হয়েছে, তার পরিপ্রেক্ষিতে এখন সন্ধ্যাবেলা গাজীপুরে আপনি মেয়ে মানুষের শরীরের দাম কিন্তু কমে গেছে। টিসিবির ট্রাকের পিছনের লাইন যে লম্বা হচ্ছে এবং এটার যে লক্ষণটা কি, কেউ এটা বুঝতে চাচ্ছে না। আমাদের যিনিরা কেতাবি অর্থনীতিবিদ যে কথাগুলো বলছে, আর বর্তমান সরকার তো অর্থনীতিবিদের সরকার, আমরা কিন্তু একটি নমুনাও পেলাম না। বাংলাদেশ ব্যাংক গভর্নর বলেন আর ডক্টর ইউনূস সাহেব বলেন, আমরা এমন কিছু দেখলাম না যে পূর্ববর্তী গভর্নমেন্ট চেয়ে একটা নতুন ইনিশিয়েটিভ নেওয়া হয়েছে। টিসিবির ট্রাকের পিছনের লাইন যে লম্বা হচ্ছে এবং এটার যে লক্ষণটা কি, কেউ এটা বুঝতে চাচ্ছে না। আমাদের যিনিরা কেতাবি অর্থনীতিবিদ যে কথাগুলো বলছে, আর বর্তমান সরকার তো অর্থনীতিবিদের সরকার, আমরা কিন্তু একটি নমুনাও পেলাম না।
দেখতে পেলেন ভিডিওগুলো, মানুষের মেয়েদের শরীরের দাম সবজির থেকে সস্তা। কি নীরব দুর্ভিক্ষ চলতেছে। শত শত গার্মেন্টস ফ্যাক্টরির মহিলারা আজকে দেহ ব্যবসায় নিমজ্জিত ডক্টর ইউনূসের কারণে, এবং সেই তার সাপোর্টার যে এগুলোর থেকে দৃষ্টি সরানোর জন্য ওরা কি করে। যাই হোক, এখন আরেকটি দেখেন সাধারণ মানুষ কি বলতেছে।
তো 1 কেজি চাল নেওয়ার দাম বাড়তে যায় বাবা।
এখন নৌকা মার্কা যদি না থাকে ভোটে, ভোট দিবেন না?
হ্যাঁ, আর ভোট নৌকা মার্কা ভোট দিব না, ভোট তো চাইলাম। না, না, হ্যাঁ, নৌকা মার্কা দিব।
যদি নৌকা মার্কা ভোট করতে না দেয়, তাহলে কারে ভোট দিবেন?
আর নৌকা মার্কা ছাড়া কোনো ভোট দিব না।
কাউরে দিবেন নৌকা ছাড়া কি কাজ করে নাই?
না। না, দিব না। না, বাস করছে শেখ হাসিনা, বহুত কাজ করছে। এই যে আমাদের বরিশালে পদ্মা ব্রিজ শেখ হাসিনা ছাড়া কোনো বান্দাই করতে পারে না, পদ্মা সেতু। অহন গাড়িতে আগে গেছি লঞ্চে, এখন যাই উপরে। আগে লঞ্চে যাইতাম, এখন যাই 4 ঘন্টায় বরিশাল। শেখ হাসিনা উদ্দেশ্য তো শেখ হাসিনা করছে পদ্মা সেতু। অহন গাড়িতে যাই, আগে লঞ্চে 7 ঘন্টা, 8 ঘন্টা, এখন 3 ঘন্টা যাই বরিশাল। অহন বাবা কি করবো আমরা, কি করবো কন? আমাকে পেটে তো ভাত নাই এই। হ্যাঁ?
কথা স্বাধীনতা কি বাবা? কথা স্বাধীনতা, পেট ভরিয়ে ভাত খাইলে কি স্বাধীনতা বাবা? অহন দেখুন কোন দেশের মধ্যে বাবা মানে একটা মানে ই হয়ে গেছে, আকাল লাগিয়ে গেছে বাবা। হাত তো মারা গেছে, শেখ হাসিনা মারছে। শেখ হাসিনাকে মারছে কোন? শেখ হাসিনা তো আর মারে নাই, মারছে তো অমুকের নাম হয়েছে শেখ হাসিনার।
কেন এই নামটা হইল?
এখন হেইডে বাবা আমি কেমনে কমু কন? আমি তো রিক্সা চালাই। পলাইছে মনে হয় ভয়তে, এ তো ভয়তে পলাইছে, জানে একটা বাচ্চা গেছে না যে আমার মারিয়া লাগবে, আমার পরানটা বাঁচাই আমি।
সাংবাদিক না রংবাজিক কোনটা? আমি প্রশ্ন।
This is the real story of Bangladesh. এইটাই বাংলাদেশের এখন প্রকৃত অবস্থা। মানুষ খেতে পাচ্ছে না, শান্তিতে ঘুমোতে পারছে না, আইন শৃঙ্খলার অবনতি। কিন্তু এর থেকে বাঁচার জন্য ওরা সহজ রাস্তা ভারতের সাথে যুদ্ধ যুদ্ধ খেলা, শেখ পরিবারের বিরুদ্ধে কথা বলা, বেসলেস কথা বলা। এ ব্যাপারে আমি জনাব প্রফেসর আলী আরাফাতের একটা ভিডিও ডাউনলোড করব। উনি ডিটেলস বলেছেন ওরা কিভাবে পরিকল্পিতভাবে শেখ ফ্যামিলির উপরে, ওরা বঙ্গবন্ধুর পরিবারের উপরে মিথ্যা প্রপাগান্ডা চালিয়ে যাচ্ছে। আজকের জন্য এটুকুই। সবাই আমরা আসেন দোয়া করি, ইউনূসদের দিন শেষ, ইতিমধ্যে ওরা পালিয়ে যাওয়া, হয়তো পালিয়েই গেছে। তাই আসুন আমরা ঐক্যবদ্ধ হই, হটাও ইউনূস, বাঁচাও দেশ। জয় বাংলা, ভালো থাকবেন, ধন্যবাদ।